ভাড়া হলে ভাড়া বেশি, আলাদা থাকলে খরচা বেশি, আমার ভাড়া থাকলে খরচা বেশি, খরচা এক জায়গায় থাকলে হ্যাঁ
ও একটা রুমে তো। হ্যাঁ,
এরকম ছোট টব আছে তো না থাকলেও একটা জলের বোতলের মতো থাকবে
আলাদা খালি তো হয়ে যায়।
একা থাকলে ভালো।
আছে, ওটার মধ্যে মাটিতে করবি, যত ছোট জায়গায় লাগাবি তত গাছটা সুন্দর করে গোলগা হয়ে
হুম।
ভাই বোন পয়সা আছে ছেলে মেয়ে।
বেশি বাড়ে না।
ওদি জল নিয়ে আইবা।
ওটি কেমন হয় কত ইতি?
ও এন্দা
আগাড়িতে যখন ফুল বাড়িব আগাটা কাটতে দিবা, তারপর আবার ডাল বাড়ায়, ওই ওটির থেকে ফুলটা যখন বাড়াইবে একটু আবার কাটতে দিবা, তারপরেই এমন করে জাকড়ে গাছের মতন হয়।
ও হ্যাঁ,
তাই
এমনি এমনি হইব না তো। আমি ফোনের মধ্যে গাছটাকে কাটিং করে যত দিবা,
কোথায় গেছিস?
জল নিয়ে আইও। কোথায়?
এই যে বৃন্দা দিটা দেখে যাও না,
ও চলো
শুনছো, যতবার তুমি এমন করে দিবা ততবার এরকম কদম গাছের মতন জাকড়ে হইব।
কি দেখতে পায় বৃন্দা মাতা তুলসী গাছটা দেখে যাও এদিকে, এই যে এদিকে।
দেখো কি
তাহলে তো হইব।
কেন আমি তো প্রভুর বাড়িতে যাও, এত বড় তুলসী গাছ, এত বড় তুলসী
যাই নাই গা, এটা তো বড়ই আছে কিন্তু রাত
তোমারে আমি
তাহলে দিনের বেলা আইতে হইব বুঝলি, দিনে হেবি সুন্দর উঠবো।
আমার কাঁঠাল আছে পিছনে।
ওটা কেমন ওঠে? অন্ধকারে ওঠে, সুন্দর ওঠে।
এই যেটা আলোটা দেবে দিনের বেলা একটু ভালো হবে,
আমারটা এসে দিনের বেলা একটু টকটা টকটা আসবে,
দিনের বেলা আইবার
দিনের বেলায় তুলতে লাগবে।
দিনের বেলায় তুলুম মঞ্জুরি সেদ দিয়ে।
বাবা এর লাগে আবার কাটালো উঠে যাবে।
আর কাঁঠাল সাইডে
দিনের বেলা তুললে ভালো, কালারটা একটু সুন্দর হবে।
কালারটা আরো ঝকঝকে করবে। আর এগুলো একটু ধরতে মরতে পারুম, আমার তো রাত করে ধরতে পারুম না বুঝলি তো।
হ্যাঁ
বিন্দা মাতাজি রে, আমাদের জল দাও, জল তেষ্টা হয়ে আছে, মিশিয়ে দাও, মিশাইয়া। আঙ্গ ঘরের আরো সব এক এক করে খালি অসুস্থ হইতাছে।
কেন এখন আবার কি
দৌড়াতে লাগবে, হাত দিয়া দিব, নাহলে বিছানা করে হাত দিব, পয়সা হাত দিয়ে দিব।
রাধে রাধে তুলসী মাতাজি, দেখো বৃন্দাজিকে দর্শন করে সবাই।
রাতে আমি
বা এটি লাইটটা ধরলে তো হেবি সুন্দর উঠছে। বৃন্দাজিকে দর্শন করে সবাই।
দর্শন করো সবাই। ঘরটাই কি গরম।
একরকম কথা আর ভাল লাগে না, একটু আলাদা করে কই।
হুম,
এই যে উনি আছেন একজন রোগী মানুষ, আর দেয়া যায় না অন্ধকার, লাইট মাগাই নাই। বৃন্দাজিকে দেখিয়ে, বৃন্দাজি একখানা বৃন্দাজি, একখানা বৃন্দাজি দেখেন।
ধরো ফোনের মধ্যে আবার ফটো উঠে উঠে যাবো।
এখানে একটা আছে ঝাপটা নয় দাও, এটার মধ্যে ইয়া দিলে ভালো হইব।
দিনের বেলা আমু, বিকাল বেলা আমু, তাহলে তুলতে পারবো।
এই যে এই জামাটা পরায় তুললে
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
উঠলি শুনছস?
হুম হুম
হ্যাঁ, ছোট টব আনিস, তোরে গাছ নিয়ে আমু, তুই ইসে করবি, লাগাবি তো।
হুম হুম
আর যখন নাকি গাছটা একটু বড় হইব তো আগাড়ি কাটতে দিবি, আবার আগা বাড়াইবো, আবার আগাটি একটু কাটতে দিবি, তারপরে দেখবি গাছটা কদম গাছের মতন ছড়াই যাবো।
মানে মাথাটা মানে এই যে যেমন আর এই যে মাথা দিয়ে মাঝখান থেকে ইসে করে দেবো, তাহলে গাছটা কি গোল হয়?
ওই যে মাথারি কাটতে দিলে একটু বড় হলে মাথারি কাটতে দিবি। হ্যাঁ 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 হ্যাঁ, এই কদম গাছের মতন এরকম ঝাঁকড়াই হইব।
এই
আমি তো কাটি না, না
কেন এটি কাইটটা দিয়ে দিলে পাপ হয়?
না, ওটি ঠাকুরের চরণে দিলে কিছু হয় না।
কেন ঠাকুরের নাম নিয়ে ওইটি নিয়ে ওইটি নিবা, নিয়ে ঠাকুরের চরণে দিয়ে দিবা, ওটা তো ভগবানের সেবায় লাগিয়ে গেল, পূজায় লাগাই গেল।
আমাকে ওই যে মানে ঠাকুরের পূজার ওদিকে লাগাই দিলে তাহলে কোনো অসুবিধা হইব না।
তুমি তো ওটা নিয়ে পূজায় দিয়ে দিলা।
একদিন আমি কই গো, মানে স্বপ্নে আর কি মনের বাসনা হয়েছে আর কি, যে গোপালে কইছে যে হ্যাঁ রে তুলসীর এই আগাগুলো দিয়ে মালা কাইটা দিতে, বুঝলা?
এই তোমার আমার কথা শোনো, তুমি কইছো তো, আমার কথা শোনো, তুমি দিছো তো, আমার কথা শোনো, তুমি যেটা চাইছো এটা মানে গোপালের কথাটা যেটা তুমি কইতাছো তো, ওটা তোমার মনের ইচ্ছা হয়েছে তো, গোপালের তুমি দিছো তো, গোপাল এটা নিছে, কিন্তু হ্যাঁ গো মতে হ্যারা মানবই না যে এটা তোমার উচিত হয়েছে, কথাটা বুঝছো?
আমার মনে ইচ্ছা থাকবে, পরে নিছি। হ্যাঁ আরে সেইটাই তো তোমার কইতে আছি।
ওইটাই আমি তোমার শুনছি দেখে কইয়া দিলাম
তো ওইটা মায়ে কইতাছে যে এটা আগা কেন শিষ বিশাল বড় পাপ হয়ে গেছে।
না।
এবার আমি তো কইছি খাইছে, মানে আমার গোপাল মনের ইচ্ছা জাগাইছে, মানে আমি দিছি।
দেয় না পায়েসের মধ্যে মঞ্জুরিটা দেয় না, আগাটা ছিটা
হ্যাঁ মানে আমি কই যারা ব্যবসা করে এরা সিরে কেমনে, এরা তো ব্যবসার লিগে সিরে।
আগাটা কেন কেন আমাকে ওইদিকে কেন এই যে আমাকে এনে যে এই যে প্রসাদের মধ্যে দেখো ইয়ার আগাটা মঞ্জুরি
আগাটা দিয়ে দেয় তো,
হ্যাঁ আগাই তো দেয়।
মধ্যে আগাটা দেয় না।
মঞ্জুরি দিতে লাগে তো, ওইটা দেওয়া তো খুবই ভালো, ভগবান আরো খুশি হয় ওটা দিলে।
কি কমু কও, বুইলা জায়গা সেদিকে করলাম না তোমার ইয়া শিব মন্দিরে কইছে হ্যাঁ তুলসী পাতা দিতে, তুমি যে কও তুলসী পাতা দিতে, আমি ছোটবেলা তো উইনাছি তুলসী পাতা দেয় না, আরো মানছে উইনা কয় কি আগো আমি তো ভুল গেছি, আরে তো ধনী দিতেও নাই, তুলসী পাতা তো দিতে নাই।
দেয় না, বা পুরুষ মানুষ আমি তুলসী পাতা দেয় না। হ্যাঁ হ্যাঁ দিতে নাই তো তুলসী পাতা,
হ্যাঁ ভুল গেছে, আমি তো দেই না, আমি তো জানি যে দেয় না।
এতদিন দেয়নি, দিতে তোমার সেদিনই দেখলাম এলাকায় ভিডিওটা ছাড়িনি, কইরা নিচে দিকে আমি যদি কেউ কমেন্টে লেখে যে শিব ঠাকুরের তো তুলসী পাতা দেয় না, তুমি দিছো কেন, এলাকা আমি আর ছাড়িও নি।
হ্যাঁ সেদিনই আমি হ্যাঁ কইছে কইছে এ বাবা সাতটা বোকা মহিলা, তাহলে তো মানুষের দেখে ভাবছে তুমি জানো না, তাহলে কি তো তুমি তো দিদিমা আমি তো জানি না, তাহলে মানে কমেন্টটা করে দিত না, তোমার ভালোই তো।
না মানে এমনিতেও বাবা বলে না তো, আমি যে কটা ভিডিও ছাড়ি ওর মধ্যে এমনি কমেন্ট করে, তা ভুলভাল যাই না শুনে দিতে কেমন লাগে, এই জন্য আমি দিইনি।
হ্যাঁ
কেন কি থাক কমেন্ট।
আজকে শুধু তুলসী মাতাজিকেই সবাই দেখবে, আর জয় তুলসী মা কয় একবার করে বলে যাবে।
হ্যালো কি লোক আছে?
একবারে।
দাও, সবাই মিলে দাও। এই যে তুলসী মাতাজি গার্গা পড়েছে, দেখতে পেয়েছো?
অন্ধকার করলে এখন দেখবে
হ্যাঁ, এই যে গার্গা পড়েছে, তোমরা সবাই দেখে নাও। যদি কেউ কিনতে চাও তাহলে লাগলে কইও, ঠিক আছে? ও আচ্ছা, ওনাকে সবাই চিনো তো, ওনার নাম কিন্তু বিন্দে মাতাজি।
বিন্দে মাতাজি।
এটা হচ্ছে বড় মাতাজি আর এটা হচ্ছে ছোট মাতাজি।
বিন্দে মাতাজি,
এটা গান তো আছে। হ্যাঁ, অনেকদিন কান্না গাই না, ভুললো মানে ভুলি নাই, টান দিলে আইবো আবার। হ্যাঁ, তুলসী কৃষ্ণের প্রিয়সী, ওই যে পিয়াসী আয় বসছে। এই যে ওর নাম হচ্ছে পিয়াসী, দেখতে পাচ্ছ? এটার নাম পিয়াসী।
হাই গাইস, তোমরা কেমন আছো বলো?
হ্যাঁ আইসা নমকর, তুলসী মাতাজিরে নমকর।
ভালো আছো তো সবাই?
এ দেখছো নম করছে কেমনে?
রাধে রাধে।
সবাই এমনি নম করে দাও একবার করে।
সব বন্ধুরা চলে আসো, নম করো সবাই।
তোমরা যদি একটু পাশে থাকো, একটু গাগরার মতো সাপোর্ট করো, তাহলে আমার ফোনটা পাল্টাইতারুম। তোমরা যদি একটু করো আর কি।
নামাইছে।
না না, কয়ে দিয়েছি।